দেখুন একটা কৃপণের ভাগ্যে কেমন করে ভগবানের কৃপা হয় নাম তার দনচন্দ্র কিন্তু কখনো কোনোদিন এক টাকা দান করে আবার নাম হয়েছে দানচন্দ্র সে কেমন কৃপন ব্যক্তি দেখুন আহা ওই দনচন্দ্র স্ত্রী বড় ভক্তিমতি ছিল মা তো ওই দনচন্দ্র এত কৃপণ ছিলেন দেখুন একটা কৃপণের ভাগ্যে কেমন করে ভগবানের কৃপা হচ্ছে কথা ভুল করে মা এক টাকা খরচ করতো না তো একদিন ওই রামচন্দ্রের স্ত্রী বলছে স্বামী সবাই তো গঙ্গা সাগরে গঙ্গাতে স্নান করতে যাচ্ছে পাপ ধৌত করার জন্য তো তুমিও যাও গঙ্গা চলিয়ে স্নান করে তুমি তোমার পাপ ধৌত করে আস বলছে গঙ্গা যেতে হলে এখন এত পয়সা টাকা পয়সা খরচ করে যেতে হবে অনেক টাকা পুড়িয়ে যাবে তারপরে গঙ্গা স্নান করে ব্রাহ্মণকে টাকা দিতে হবে এত টাকা আমি কোথায় পাব অল্প সহজে কৃপণ নেই ডান দেখুন যে গঙ্গাতে চান করতে যেতে যখন বলেছে গঙ্গা স্নান করব তবে কোন গাড়ি ঘরে চড়ে আমি যাব না গঙ্গাতে যাব কিভাবে পায়ে হেঁটে যাব যে টাকাটা খরচ করে গাড়িতে চেপে আমি ওই গঙ্গা স্নানে যাব সেটা পায়ে হেঁটে গেলে আমার ওই টাকাটা বেঁচে যাবে ওই দানচন্দ্র কি করেন পায়ে হেঁটে বাবা গঙ্গা স্নান করতে যাচ্ছে আর সব ঘাটে ঘাটে দেখছেন বাবা পুরোহিতরা দাঁড়িয়ে আছে দানচন্দ্র বলছে সর্বনাশ যদি এই ঘাটে স্নান করি তাহলে স্নানের পরে ওই ব্রাহ্মণকে টাকা দিতে হবে চারিদিকটা ভালো করে দেখলেন কোন ঘাটে বাবা ওই ব্রাহ্মণ নেই ওই দানচন্দ্র ভালো করে চারিদিকটা ঘুরে ফিরে দেখছেন ওই শ্মশান ঘাটে কোন ব্রাহ্মণ নেই ওই কৃপনে দানচন্দ্র কি করেছেন ওই ঘাটে গেছে স্নান করবার জন্য আর ওই শ্মশান ঘাটে গিয়ে জলে জেমে যেই না বাবা প্রথম ডুব দিয়ে দ্বিতীয় ডুবটা দিয়েছে অমনি আমার ভগবান কৃষ্ণ ব্রাহ্মণ সেজে শ্মশান ঘাটে দাঁড়িয়ে জৈনাথ ভগবানের সকা শ্মশানে ঘাটে জৈনাথ ব্রাহ্মণ এসে যে দাঁড়িয়ে আছে জৈনা বলেছে এই যে স্নানে পরে কি হয়েছে বলছে আমি এসেছি যদি কেউ আমায় দান করে বলছে দান করে মানে আমি এই ঘাটে আসি কেউ কেউ আমায় আগের বছরের খাওয়া দাওয়া দান করে দেয় কি আবার ছয় মাসের সেবা দান করে দেয় আজ আমিও এসেছি তোমার কাছে দান চাই তো দামচন্দ্র কি করলেন দেখুন বাবা হ্যাঁ বেটা এত কৃপন দুটো টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটে গঙ্গা স্নান করতে আর সে কি নাই বেটা ব্রাহ্মণকে দেবে এক বছরের সেবার দান বছর শোনা আমি এক বছরের সেবা দান দিতে পারবো না ভগবান ওই বাবা ব্রাহ্মণ সে এসে বলছে তাহলে বাবা আমাকে ছয় মাসের সেবার দায়ন করো বলছে ছয় মাসের দান করতে পারবো না আচ্ছা বেশ তাহলে তিন মাসের খাবার দাবার আমাকে দান করো বলছে শোনো আমি তোমাকে দান করতে পারি মাত্র এক টাকা এক টাকা দান করতে পারি তাও আর বাকিতে তুমি যদি আমার ওই বাড়ি হেঁটে গিয়ে যদি আনতে পারো তাহলে তুমি ওই বাড়িতে গিয়ে তোমার টাকাটা বাকি টাকা এক টাকাটা নিয়ে এসো মনে মনে দামচন্দ্র কৃপন বেটা ভাবছে বেটা তিন তিন এই ছয় কিলোমিটার পায়ে হেঁটে তো যাবে না আমার কাছে এক টাকার জন্য তাহলে মানে এক টাকাটা বেঁচে যাবে ওই দানচন্দ্র কোনোদিন কোথাও বাবা দান করে তো দেখুন ভগবানও ভক্তকে কেমন পরীক্ষা করে ওই দামচন্দ্র যেই না মনে মনে ভেবেছে বেটা আর ওই তিন তিন ছয় কিলোমিটার হেঁটে আসা যাওয়া করার জন্য এক টাকার জন্য যাবে না বাড়ি এসেছে আর পরের দিন সকালবেলায় ভগবান ব্রাহ্মণ সেজে বাবা ওই দামচন্দ্রে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়েছে এই যে শুনছো ও দানচন্দ্র দানচন্দ্র ডাক শুনে তার স্ত্রী বলছে এবো স্বামী কেউ যেন আমাদের ডাকছে বলছে দেখো গিয়ে দেখো কে এসেছে দামচন্দ্রের স্ত্রী যাই না বাইরে এসে দেখছেন আচ্ছা বলুন কি হয়েছে বলছে আমি ব্রাহ্মণ গতকাল তোমার স্বামী গঙ্গা স্নান করে আমার দক্ষিণা স্বরূপ এক টাকা বাকি রেখে এসেছে ওই এক টাকাটা আমি নিতে এসেছি যে আপনি এখানে দাঁড়ান আমি আমার স্বামীকে গিয়ে বলছি যে না গিয়ে বলেছে বাবা স্বামী তুমি পারো গঙ্গা স্নান করে এসেছো ব্রাহ্মণকে টাকা তারপর বাকি করে এসেছো সেই ব্রাহ্মণই এসেছে তোমার কাছে ওই এক টাকা পাওয়ার জন্য রামচন্দ্র বলছে বেটা এই এক টাকার জন্য পায়ে হেঁটে তার তিন কিলোমিটার চলে আসলো আই শোনো শোনো যাও গিয়ে বলো সে বড় অসুস্থ হয়ে পড়েছে পরে আসতে বলো যাও যাও কত বড় কি পথ দেখো না যেই না বলেছে পরে আসতে বলো তার স্ত্রী তার কথা মতো গিয়ে বলছে ঠাকুর মশাই আমার স্বামী বড় অসুস্থ আপনি পরে আসবেন এখন যা পরে সে নিয়ে যে বলছে সর্বনাশ ওই ব্রাহ্মণ বলে উঠলেন হ্যাঁ গো ওই দানচন্দ্র অসুস্থ হয়ে পড়েছে আচ্ছা তুমি দানচন্দ্রকে গিয়ে বলো যতক্ষণ সে সুস্থ ভাবে ভালো হয়ে না ওঠা পর্যন্ত আমি তোমার ঘরেই থেকে যাব তুমি আমায় চাল ডাল দেবে আর সেই চাল ডাল নিয়ে আমি নিজের জন্য সেবা রক্ষণ করে সেবা করব হ্যাঁ দানচন্দ্রের স্ত্রী বলছে তো আরো বিপদ হ্যাঁ ছুটতে ছুটতে গিয়ে বলছে স্বামী বলছে এখনো বলছি টাকাটা দিয়ে দাও এক টাকার জন্য বড় বিপদ হয়ে যাবে হ্যাঁ না বলছে সে কি বলেছে বলছে তুমি বড় অসুস্থ ওই কথা শুনে বলছে যতক্ষণ ওই দানচন্দ্র সুস্থ হবে না ততদিনই তোমার ঘরে থেকে চাল ডাল সেবা করে আমি থাকবো ততদিন সুস্থ দেখো বলছে ওকে গিয়ে বলো যে আমার স্বামী এই এখনই মারা গেছে যা বলো বলছে স্বামী আর বিপদ বাড়াইও না টাকার এক টাকা তো দিয়ে দাও দাও বলছে বললাম না যাও তুমি কে বলো যে তোমার তোমার স্বামী মারা গেছে আর শোনো যখন যাবে একটু কাঁদো কাঁদো কণ্ঠ কান্না কান্না ভাব নিয়ে যাবে রামচন্দ্রের স্ত্রী গিয়ে বাবা হরি বল যে ব্রাহ্মণকে কাদা কাদা কণ্ঠে বলছে ব্রাহ্মণ মশাই এই এখনই আমার স্বামীটা মারা গেল টাকাটা হয়তো আর আপনাকে দেওয়া হলো না যে না বলছে সর্বনাশ দানচন্দ্র মারা গেল তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে ভগবান তো ছাড়বার পাত্র নয় বাবা ভক্ত যদি নিজেকে চালাক মনে করে ভগবান তার কম চালাক নয় বলছে তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে বাস টাস কাটতে হবে কি করলেন ওই ভগবান ব্রাহ্মণ রূপে সকল গ্রামের সবাইকে ডাকতে শুরু শুনছে বাবা ওই দানচন্দ্র মারা গেছে কি তাড়াতাড়ি করে বাস টাস কেটে নিয়ে এসে গ্রামের সবাই মিলে বাবা দানচন্দ্রের ঘরে এসে বাবা কান্নাকাটি করছে বলছে সে শোনো স্বামী এখনো বলছি দিয়ে দাও টাকাটা বলছে শোনো কি নিচুপ করো আমি নিঃশ্বাসটাকে ভেতর থেকে কন্ট্রোল করে রাখছি বাইরে থেকে যেন মনে হয় মারা গেছি হ্যাঁ ওরি বল ওই এক টাকা আমি কখনোই ব্রাহ্মণকে দেবো না কি করেন মরার মতো ভান করলে বা নিঃশ্বাসটাকে বন্ধ করে থাকলে সবাই মিলে ওই বাসের খাটিয়াতে বেঁধে শ্মশানে নিয়ে চলে যাচ্ছে দামচন্দ্রের স্ত্রী সবাইকে বলেন ওগো আমার স্বামী মারা যায়নি গো ছেড়ে দাও ছেড়ে দাও আমার স্বামী মারা যায়নি যেই না বলছেন বাবা দেখবেন যার বাড়িতে মানুষ মারা যায় আমরা বলি না কে দো না আমরা বলি তো আমাদের আমার স্বামী মারা যায়নি গো আমার স্বামী মারা যায়নি তাই দামচন্দ্রের স্ত্রী যত কাঁদছে যে স্বামী আমার মারা যায়নি সবাই মিলে বোঝাচ্ছে দিদি কি আর করবে যার সময় হয় সে চলে যায় তুমি কেদ না নিজেকে একটু সহ্য করার শক্তিটা দান করো মা বোঝাচ্ছে সবাই মিলে আর ওই দানচন্দ্র একেবারে নিঃশ্বাসটাকে কন্ট্রোল করে বাবা একেবারে টান টান হয়ে মরার মতো করে শুয়ে আছে যেই না বাবা চিতা সাজিয়ে চিতার ওপরে শুয়ে দিয়েছে হ্যাঁ তবু বাবা এখন নিশ্বাসটাকে বন্ধ করে রয়েছে ভগবান মনে মনে বলছে বাপ রে বা বাপের কালে আমি এমন কৃপণ দেখি নাই ওই চিতার কাছে কাছে গিয়ে কেউ কে বলছে এইবার ম্যাচটা জ্বালিয়ে দেশটা জ্বালিয়ে দে ভগবান আমার কানে কানে গিয়ে দামচন্দ্রের কাছে বলছে দানচন্দ্র আমি ব্রাহ্মণ নয় ধানচন্দ্র আমি ভগবান কৃষ্ণ তোমাকে পরীক্ষা করবার জন্য আমি ব্রাহ্মণ সেজে এসেছি যদি কিছু চাইবার হয় তাহলে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও দানচন্দ্র বলছে প্রভু যদি কিছু দিতে হয় এক টাকাটা তুমি আমার কাছে চাওয়া বন্ধ করে আমি দিতে দেখুন বাবা এত কৃপন ওই দানচন্দ্র কোনদিন কোথাও দান করেনি তার নাম দিয়েছে দানচন্দ্র আর সেই দানচন্দ্র এত বড় কৃপন স্বয়ং ভগবান পরীক্ষা করতেছে ওই দানচন্দ্রের কাছে হেরে গেল এক টাকার জন্য বাবা কিছু হলেই বাবা প্রাণটা হারিয়েই ফেলতো তবু দামচন্দ্র এক টাকা বাঁচানোর জন্য সে বাবা ওই পড়ার মতো শুয়েছিল এটা যদি আমরা ভাবি তাহলে ভুল হবে ওই দামচন্দ্র ভেবেছিল জানতো যে ভগবানকে খুব ভালোবাসত তার ভেতরে বাবা কৃপন হতে পারে ভক্তিটা ছিল বাবা জটর ভগবানের প্রতি ছিল তার বিশ্বাস তিনি জানতো চিতায় উঠে গেলে কি হবে ঠিক ভগবান তাকে বাঁচাইয়ে নেবে তাই ভগবানকে ভালোবাসতে হলে বাবা আমাদের বিশ্বাসটার প্রয়োজন এই যে বিশ্বাস এই বিশ্বাস জায়গাটা এমনই বাবা সেটা স্থির হয়ে থাকে না টলমল টলমল করে ভগবানের প্রতি আমরা বিশ্বাসটা রাখতে পারি না সেই বিশ্বাসটা ছিল কারোই কৃপণ দানচন্দ্রের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে ভরসা করতে হবে ভগবান তিনি যে ভক্তির জন্য সব সময় হাত পেতে বাড়িয়ে আছেন বাবা যে ভক্তরা কখনো দুটি হাত বাড়িয়ে আমাকে একবার ডেকে গৌর তোমার ওলাম বলে ডেকে বলবে অগ একবার তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে দেখ তোমাদের সকল দুঃখ কষ্ট পাপ তাপ সকল কিছু দরিভূত হয়ে হরি বল হরি বল তাহলে মায়েরা ভগবান আমার সূর্য পূজায় যাচ্ছেন কেমন ভাবি ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে আমার ভগবান সূর্য পূজায় যাচ্ছে